আইটেম বলে 2 মিনিট কে জ্যাদা নেই টিক সকতা। বলছি দাদা কটা পুলিশ এসছে?
Kolkata Knight Rider.
তো অনেকজন প্রায় ভিডিওতে কমেন্ট করছে, দাদা তোমার ঘরটাকে একটু গুছিয়ে রাখতে পারো না, এইসব কাজ আমার দ্বারা হয় না, তবু আজকে আমি একটু ট্রাই করবো এই ছেলেটার সাহায্য নিয়ে। এই ঘরটা যা যা আছে সব কিছু গুছাইতে হবে, ঠিক আছে?
চলো চলো, হ্যাঁ বেশ চলো।
কি করে কি করবি বল, কি করে কি গুছাবি?
হ্যাঁ
বেশ গা, হ্যাঁ তা ওইগুলো কতগুলো দেখ, কতগুলো জামা দেখ, কি করে গুছাবি বল।
এই গানটা তো এখানে থাকবে।
আর এই রুমে ভাই যা গরম পড়েছিল, এরকম গরম যদি আর কিছুদিন পরে, তাহলে আমি এখানে এসি পয়েন্ট করবো আমি, কারণ হ্যাঁ সেটা করবোই, কারণ এই রুমে না একটা ফ্যান লাগানোর কোনো অপশন নেই, ওই জন্য এই ফ্যানগুলো নিয়ে কাজ চালাতে হয়।
তুমিও আমার হেল্প, তুমিও তো আমার হেল্প করবে, তুমিও তো আমার হেল্প। লুঙ্গি দেন, লুঙ্গি দেন, লুঙ্গি দেন, লুঙ্গি দেন।
আবার প্রথম জামাগুলো গুছাবো। কত ভাই একটা করে জামা যদি আমি পরি না, তাহলে মোটামুটি আমার 30 দিনে 30 রকম পরা হবে।
কিনো কেন, কিনো কেন?
সব ভিডিও বানাই না, এই জন্য কিনতে। এই ব্ল্যাক জামাটা আমি বোলপুর মেলায় ফালতু কিনেছিলাম, দুদিন পরেছি, তারপরে কোথাও যাইনি। ভাই সাহেব কত কত
ভাই সাহেব, তুমি তো না সব তুমি বলো। আচ্ছা আবার ফটো দেখে নি।
এখানে কিছু না পুরাতন মালও আছে, মানে পুরাতন মাল মানে সেগুলো আমার পরনে আর হবে না, এখান থেকে আমি ফেলে দেবো। আমার ছোটোখাটো স্টোর রুমও বলতে পারো। আমার ইউটিউবের জন্য যত রকম সরঞ্জাম সব আছে এই টেবিলে পড়ে আছে। এখানে মাইক থেকে আরম্ভ করে যেগুলো লাগে, দুটো ভাঙা ফোন আছে।
একটা ধরেছে, ধরেছে একটা।
মামা ভাগ্নের সঙ্গে কাজ করে ফাইনালি কমপ্লিট। এরকম করে না ডেলি যদি করা হয় তবে ভালো লাগে, বাট অত টাইম কোথায় ভাই, আমাকে তো ভিডিও বানাতে হবে, ভিডিও এডিটিং করতে হবে, শ্যুট করতে হবে, অনেক ঝামেলা আছে এর মধ্যে। এটা হচ্ছে আমার মেন সেট আপ। এরপর একটা করবো কম্পিউটার সেট আপ, এটা প্লে বাটন, আর একটা হবে সেটা হচ্ছে গোল্ডেন প্লে বাটন। আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বোরিং ফিল করবো, এডিটিং করবো, তখন এরকম বসে এখানে এডিটিং করবো, ঠিক আছে? তার জন্য এটা করা। আর এখন যা গরম পড়ছে ভাই, এরকম গরম যদি আরও যদি কিছুদিন করে, মানে এখন তো বৃষ্টি হচ্ছে, আর কিছুদিন আগে বৃষ্টি হয় না ছিল, তো ওরকম গরম যদি করে না তাহলে এসি পয়েন্ট লাগাতে হবে, কারণ ভাই এই ঘরে ফ্যানের কোনো পয়েন্ট নেই। আমাদের কাজটা সম্পূর্ণ হচ্ছে ব্রেনের ওপর, ঠিক আছে? তো ব্রেনটাকে সবসময় ঠান্ডা রাখতে হবে, তবে আমরা ভিডিও মানে ভালোভাবে এডিটিং করতে পারবো, ভালোভাবে দিতে পারবো। তো মেন হচ্ছে ব্রেন, তো ব্রেন ঠান্ডা করার জন্য ভাই এসবগুলো তো করতেই হবে।
ও মা, চালিটা বের করো, চলো চালিটা বের করতে গিয়ে চলো, মাছ ধরবো।
কি দিয়ে দিয়ে পুরো মাছ ধরতে যাবো, ওই জন্য আমাকে যেতে হবে। আমি যাবো না ভাই,
চলো কোথায় সিগারেট আছে খেটে দেবো।
করছি থাম্বনেল বানাচ্ছি, থাম্বনেলটা বানানো হোক তারপর যাবো। আমাকে যেতে হবে পুকুর পাড় মাছ ধরতে, ও পায় না। আগের দিন যখন মাছ ধরেছিলাম না, ও ছিল না, তার জন্য মাছ ধরা দেখেছে, এবার বলছে আমিও যাবো। এরকম জায়গায় পিকনিক করতে হবে, সে জিনিস আছে সেটা আমি বললাম না, বাট না জায়গাটা দেখতে সুন্দর লাগছে, তাই না?
স্টার্ট।
হ্যাঁ, একটা চিন্তা তো চিন্তা হয়ে গেল, আবার একটা
যাই হোক গাইস, মাছ ধরা কমপ্লিট। জালটা জানতে এসে ছোটো ছোটো মাছগুলোকে ভিতে পড়েছে।
আমার মাছ।
দেখি করবি এটা।
এটা আমি দেখবো, আমার কই মাছকে দেবো, কই মাছ ডালবো ঘরে, আমাদের ঘরে বোম্বে না আছে না।
তোর কই মাছ কোথা কোথায় ঘটরে হারিয়ে গেছে তোর মাকে শুধু কই দেখি কটা মাছ, অনেক মাছ পেয়েছিলাম, সেগুলো ছেড়ে দিয়েছি, শুধু এই কটা নিয়েছি। ও বড় মাছ খাবে না বললো, ছোটো মাছ খাবে। চলো এখন এই জালটাকে নিয়ে বাড়ি যাবো। তো বিকেলবেলা আর আসরের নামাজটা পড়ে এখন আমার একটা বন্ধুকে ফোন করলাম, আজকে কি খেলা হচ্ছে? বলছে, হ্যাঁ আজকে খেলা হচ্ছে ওই বিগে। আমাকে ঢপ দিল ভাই, বিগের মাঠে কেউ নেই আর বলছে বিগ খেলা হচ্ছে। ভাগ্য আমি আসার আগে আমাকে না জোট করে নিয়েছে।
তবে আমার কাছে নেই।
তোর মতো প্রত্যেকটা বাড়িতে তোর মতো ছেলে একটা করে পয়দা হোক।
আলহামদুলিল্লাহ।
ব্যাট করবো? সাথে প্রাঙ্ক হয়ে গেছে। কেমন লাগলো?
ক্যাপ্টেন বলছে।
হ্যাঁ তাহলে আমি বোলিং নিয়ে?
হ্যাঁ বোলিং নিয়ে।
মাছ
আমাদের দুটো ক্যাপ্টেন বলছে রোহন পালিয়ে এখানে কথা আছে,
ভাষা খারাপ ভাই, জিয়ে জীবনে কোনোদিন গাল দেয় না, আজকে গাল দিয়েছে।
এটা যেন টুট হয়ে যায়।
টুট হবে না। আয় দেখো আমাদের নেড়া মাথা প্লেয়ার আমাকে বললো ব্যাটিং দে, এখন বলছে বোলিং। প্রাঙ্ক করে দিল আমার সাথে। ওই দেখো ওই মালটা
ওদিকে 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 যাও,
ওইদিকে কাদায় পড়বে, আমি নাই, মেরে স্ট্রাইক করবো, আমি এগুলো থাকবো। এই তো নেড়া মাথা মাঝে যাও। চলো প্রথম বল, প্রথম বল। বল দেন, क्या বলিং রে, সাবাস সাবাস। বল দিয়ে আজকে আমি আনবো না, তোর মাথার উপর গেছে।
ওইটা হচ্ছে আমাদের দেউলিয়ার হাতি।
কি বলছে দেখ, ছোট হাতি, ছোট হাতি। ও ধর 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 ধর, যা এখনই হয়ে গেছিল। এ গায়ে মাথায় পায়ে লাগাবে, ক্যাচ ক্যাচ, মাসুক আউট, আউট। ভাই ভাইকে আউট করলো রে আমাদের বাবুদা। হোয়াইট, এ কেমন কি পারবে, পালাচ্ছে কেন? ধরবে জেদ।
ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে, আউট হয় নাই। এ জিতে কি বলবে তোর প্রথম বলে এমন দিকে করলি যে একবার 5 রান, 10 লাখ। Good ball, good ball. এ যা, 2 বলে 10 রান। চলো সাবাস, গুড বল, বোলিং এর রে ধরবে, সাবাস। হাতে করে ঠেলে চার করে দিল।
তুমি যখন ভিডিও করছো ক্যারিয়ার শেষ হয়ে যাবে।
শেষ, তো কাল থেকে তুই বাদ। তোকে 10 কোটি টাকাতে কিনে এই হাল। ওই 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 বল মেরেছে, বলছে ভিডিওটা করতে কোথায় মেরেছে, একদম পুকুরের মাঝে। আমার বলে কিন্তু আউট তো। পুকুরটা দেখতে ভালো লাগছে, দু চারটা মাছ থাকলে ভালো লাগে, কিন্তু এটা পচা। আমাদের সেনাবাহিনীর নামিয়ে দিয়েছে এখানে।
বলটা কাজ
পড়েছে ভাই, গোঁজ ভাই, পাক্কা হারামি। বাম্পার দিয়েছি, সেবার বলটা খুব খুঁজে নিয়ে আই. সেনাবাহিনী দেখো। এই তোমার বাড়ি এখানে ন্যাংটা হয়ে নেমে পড়ো
তোমার দেখে
রে, না আমি নেমে পড়তাম। এ রিয়ন, তোর দাদির লাল গরুটা কিনতে এসেছে, ওই দে যাবে। এ কারা ভাই, এ কি প্লেয়ার, কি বল করবো গে। লাস্ট বল। বাচ্চা ছেলে জিতকে 4 মেরে দিল একটাই আগেরটাই। ওয়াও ভাই, একদম 6।
এটা তিনুকা সাপাটি গায়ে ধরবো।
দুটো প্লেয়ারের প্রচন্ড জোরে পায়খানা পেয়েছিল, তারা বাড়ি চলে গেছে, তার জন্য আমরা 6 রানে ম্যাচটাকে হেরে গেছি। হ্যাঁ, ও ও হাসতে হাসতে যে ওর বাথরুম পেয়েছে, আমি সেইটা বলতে চাইছি। সেকেন্ড ম্যাচ, এই ম্যাচটা ভালো করে খেলতে হবে, ভিডিও করবো না, জিততে হবে। আবার আমাদের বল হারিয়ে গেছে, এইভাবে হারিয়েছে আমি। জিতের মুখটা দেখো, বাংলার নয় এর মধ্যে। কেমন দিয়েছি বল মাসুক তোকে। মাসুককে মেরেছি, মাসুককে এসে দাদা একটু রেগে গিয়েছে। দাদা কি হয়েছে, কি হয়েছে বলো? ওকে ওরা সবাই ওকে মানে সবাই ওকে ইনসাল্ট করছে, বলছে নাকি টিকে থাকতে পারছে না। ঋষভ পন্থ বলেছিল না যে উনকা আইটেম বলে 2 মিনিট কে জ্যাদা নেই টিক সকতা, তো সেরকম অনেক ঝামেলা করে খেলা কমপ্লিট হলো। কি অবস্থা ঘেমে। তুই
হ্যাঁ, পুলিশ দেখতে আর কুরকুরে দেখতে।
ভোটের দিনে পুলিশ এসছে, সে পুলিশ এখন দেখা যাবে নাকি কে জানে। বলছি দাদা কটা পুলিশ এসছে?
চারটে।
এটা হচ্ছে আমাদের বুথ নাকি? আমাদের এখানে মানে ভোট দিতে আসবে সবাই, চলে আসবে সকাল সকাল।
পুলিশ দেখাইস নাই, পুলিশ দেখাইস নাই।
পুলিশগুলো দেখতে মনে হয় দেখা যাচ্ছে, ওই দে ফোর্স, ওই দেখা যাচ্ছে এখান থেকে। বন্দুকটা চালাবি,
আমি চালাবো, আমি চালাবো। আয় আমার সাথে আয়, আয় আমার সাথে আয়।
যা ভিতরে যা। ভাই কত ব্যাং আজকে এখানে, দুটো, এই একটা, তিনটে, কই
ও এখানে একটা পালাইছে, ওইখানে একটা পালাইছে।
ওই একটা, চারটে, বহুত সারা।
এই দেখো সেটা পানি পালাই যায়।
বাজে এখন রাত 8:42। বাড়িতে খুব গরম করছে বলে বাইরে ক্লাবের সামনে বসে আছি। আর এই ছেলেটা সারাদিন কোনো কাজ নাই ধান্দা নাই, কাজ নাই ধান্দা নাই, সারাদিন ও ক্রিকেট খেলা দেখবে তো ক্রিকেট খেলা কিছু বোঝে না। বল আজকাল ম্যাচ আছে।
খেলা দেখি না আমি।
মেন ব্যাপার হচ্ছে ও তো শর্ট নামগুলো বলবে যে এমআই বা সিএসকে বা কে আর, এবার আমি ফুল ফর্ম ধরবো যে পুরো নামটা বল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কে জানে না কে?
এ বল কে কারের ফুল ফর্ম বল।
কি? Kolkata Knight Rider, Kolkata Knight Rider.
কি? এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। নেক্সট দেখা হচ্ছে ভোটের ভিডিও নিয়ে। তো তাও সকলের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.